So welcome to my YouTube channel D J Swaraj ব্লগে। তো এইখানে আবারও ওই বন্যার মধ্যে একটা বিয়েবাড়ি উপলক্ষে এই দুটো টুমির যে ফিট করে রেখেছিলাম, তো সেইগুলো আবার ভাড়া যাচ্ছে। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে একটা আমাদের জয়পুরেই অটোমোবাইলে বিসর্জনে এই টুমির দুটো বাজছিল, তো সেখান থেকে দেখেই দাদাদের পছন্দ হয়েছে, সেই কারণের জন্যই এনারা এনাদের বিয়ে বাড়ির জন্য নিয়ে যাচ্ছে, দুদিন বাজাবে। তো দেখুন এনারা এই গাড়িতে লোড করে নিচ্ছেন, আমি শুধু মালপত্রগুলো একটু ধরিয়ে দিচ্ছি এবং গাড়িতে ঠিকমতো সেটিং করে রেখে দিচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমরা গাড়িতে এইভাবেই লোড করে নিই। আমাদের এখানে বিশ্বকর্মা পুজোর সময় এই টু মিটগুলো যে অধিকারী অটোমোবাইলসে গিয়েছিল, সেই ভিডিওটা দেখতে হলে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, গিয়ে দেখে নেবেন। তো আমাদের বক্সগুলো গাড়িতে লোড করা হয়ে গেছে, এবার দাদারা গাড়িটা ছেড়ে দেবেন। তো তোমরা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আমরা স্টেবিলাইজারটা তুলে দিলেই আমাদের কাজ শেষ হয়ে গেল। তো এবার আমরা চলে যাচ্ছি একদম ডাইরেক্ট রিভিউতে। তো সেখানে গিয়ে এনারা কি গান চালাচ্ছে এবং কীরকম বাজছে দেখো তোমরা। এই যে উপরে এক পিস পার লাইট আছে, এই পার লাইটটা আমি একবার এসে এখানে লাগিয়ে দিয়েছিলাম, তো সেই ভিডিওটা করা হয়নি। এখানে এক পিস পারও দিয়েছিলাম। তো এবারে মেশিন সেট আপটা দেখে নিন। এইখানে হচ্ছে সেই স্ট্রেঞ্জারের পাঁচশো এক একটা র্যাক বাজানোর জন্য অ্যাম্পলিফায়ার আছে, আর এইটা হচ্ছে একটা পাঁচ কিলো স্টেবিলাইজার, আর এইটা হচ্ছে সেই ডুপ্লিকেট ফোর কে অ্যাম্পলিফায়ারটা দিল্লি প্রোডাক্ট স্ট্রেঞ্জারের। আর এইটা হচ্ছে একটা ছোট্ট গেন প্রেসার বোর্ড আছে। So thank you.